আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি, নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
টাটা গেল সরষে গেল, বাড়লো শুধু ক্ষমতা। আর কটা দিন, আর কটা দিন সবুর করো, যাবে এবার মমতা। যেই রাজ্যে শিক্ষা ভুলুণ্ঠিত, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, শিক্ষকেরা রাস্তায় বসে আছে, যেখানে ডাক্তারেরা ধর্ণা দিচ্ছে, জাস্টিস ফর অভয়া বলতে হচ্ছে যে ডাক্তার প্রাণ বাঁচায় সে আজকে অত্যাচারের সম্মুখীন। আজকে যেই রাজ্যে একটা নির্বাচন হলে তিয়াত্তরটা মার্ডার হয়, একটা ছোট্ট বাই ইলেকশন হলে ছোট্ট একটা মেয়ে প্রাণে মানে ফুলের মতো শিশুর প্রাণ চলে যায়, এমন একটা রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে ধর্ষণের রেট বেঁধে দেয় যে বারো বছরের নিচে হলে কত, বারো বছরের উপরে হলে কত। তো এই রাজ্যে যখন তার একটা রেজিস্টার খাতা আছে যে তৃণমূলের খাতায় নাম থাকলে দোষীদের কোনো রকম শাস্তি হয় না, তো এই রাজ্যটাকে চালাতে গেলে শিক্ষিত লোক তো পাবেন না, অশিক্ষা ক্ষমতার মূল উৎস হয়ে দাঁড়িয়েছে। উনি ক্ষমতাটা রাখবে কি করে? সিন্ডিকেট দিয়ে। এখন সিন্ডিকেট কি আপনাকে তো এটা বুঝতে হবে যে ক্লাব, এদেরকে যদি আমি টাকা না দিই, ওরা যদি মৎসব না করে, পিকনিকে মদ খেয়ে মরলে যদি আমি দু লাখ টাকা না দিই, হ্যাঁ এখানে ধর্ষণ হলে দোষীকে শাস্তি দিলাম, ফাঁসি দিলাম কি না দিলাম আলাদা ব্যাপার, কিন্তু পিকনিকে মদ খেয়ে মরলে কিন্তু আমাকে দিতে হবে টাকাটা। আজকে ঘটনাক্রমে মানে এমন একটা পরিস্থিতিতে যেই একটা দিন বাংলার এত নাম ডাকছিল যে what Bengal thinks today India thinks tomorrow, আজকে সেই বাংলা যে যেই জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছে, এই বাংলার যে কৃষ্টি সংস্কৃতি সবকিছু একটা মহিলা মুখ্যমন্ত্রী যার উপর বাংলার মানুষ আস্থা বিশ্বাস ভরসা রেখেছিল, সে কোথায় লুটিয়ে দিচ্ছে আমরা জানি না। হ্যাঁ, তবে এই মৎস্য করার টাকা আজকে না, উনি তো খেলা মেলা করেই বাংলাটাকে বাঁচিয়ে রেখেছে। মানুষের নজরটাকে কি করে ঘোরানো যায়? মানুষ আওয়াজ তুলতে পারবে না যে আমার বাড়িতে হাড়ি চাপছে না, মানুষ আওয়াজ তুলতে পারবে না যে আমি সবজিতে হাত দিতে পারছি না, মানুষ এটাও আওয়াজ তুলবে না আপনি যে মোদির সাথে এত দুই দোসর হয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমি তো পেট্রোল ডিজেল কিনতে যেতে পারছি না, আমার এখানে কোনো কলকারখানা নেই। তো শেষে একটা কথাই আপনাকে বলবো, যতই সিন্ডিকেট করুক, মৎস্য করুক, ওই টাটা মনে আছে নিশ্চয়ই সিঙ্গুর, টাটা গেল সরষে গেল, বাড়লো শুধু ক্ষমতা। আর কটা দিন, আর কটা দিন সবুর করো, যাবে এবার মমতা। এটা ছাড়া আর কিছু বলার নেই।